চ্যাম্পিয়ন ট্রফির মেগা ম্যাচে আরও একবার ম্যাচ উইনিং ইনিংস খেললেন বিরাট কোহলি। একশো এগারো বলে একশো রানের ইনিংস খেলে ম্যাচের সেরা নির্বাচিত হন বিরাট। ম্যাচ শেষে বলে দিলেন বড় কথা, পাকিস্তানকে দেখলে জ্বলে ওঠে বিরাট কোহলির ব্যাট। চ্যাম্পিয়ন ট্রফির মেগা ম্যাচে আরও একবার ম্যাচ উইনিং ইনিংস খেললেন বিরাট কোহলি। পাকিস্তানের বিরুদ্ধে আরও একটি স্মরণীয় ইনিংস খেলার পর বিরাট কোহলি জানিয়েছেন, এটা সেমিফাইনাল পাকা করার ম্যাচ ছিল। এমন একটা গুরুত্বপূর্ণ ম্যাচে যেভাবে ব্যাট করতে পেরেছি তাতে আমি খুব খুশি। এছাড়াও কোহলি বলেন, রোহিত ভাই আউট হওয়ার পর আমার দায়িত্ব ছিল মাঝের ওভারে খেলাটাকে নিয়ন্ত্রণ করা। স্পিনারদের ঝুঁকি নেব না, পেসারদের আক্রমণ করব। পরিকল্পনা অনুযায়ী খেলতে পেরে ও দলকে জেতাতে পেরে তৃপ্ত। ভারতের পরের ম্যাচ দোসরা মার্চ, তার আগে বিশ্রামে থাকতে চান বলেও জানিয়েছেন কোহলি। বলেছেন, ছত্রিশ বছর বয়সে এসে ভালোই লাগছে, যদি বিশ পঁচিশ বছর বয়স হতো তাহলে অন্য কিছু ভাবতাম। আপাতত কয়েকদিন নিজেকে বিশ্রাম দেব, কারণ এই ধরনের ম্যাচ খেলার সময় নিজেকে নিংড়ে নিতে হয়। নিজের সমালোচকদের প্রকারান্তরে জবাব দিয়ে কোহলি বলেছেন, নিজের খেলাটা ভালোই বুঝি, সে কারণে মাঠের বাইরে কে কি আলোচনা করছে কোনোদিনই সেটা নিয়ে মাথা ঘামায় না, বরং নিজের এনার্জিটাকে বাঁচিয়ে রাখি, নিজেকে বোঝায় নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করি।